রোস্ট রান্নার জন্য এখানে আমি ব্রয়লার চিকেন নিয়ে নিয়েছি 2 কেজি মতো। পিসগুলি বড়, বেশ বড় পিস। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে আমি কেচে নিচ্ছি। ভালোভাবে কেচে নিতে হবে যাতে ভেতরে মশলাগুলি ঢুকে যায়। এরপর যেখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ লবণ, সরি এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ি, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ টমেটো সস, 1 চা চামচের মতো সয়া সস। এখন সবগুলি উপকরণ ভালোভাবে আমি মেখে নিচ্ছি। ম্যারিনেট করে রাখবো 30 থেকে 40 মিনিটের মতো। এবার বাটা মশলা ইউজ করবো আজকে আমি। কাজু বাদাম, জায়ফল, জয়ত্রী আর পোস্তদানা সবগুলিকে আমি বেটে নিব, ভালোভাবে বেটে নিব। প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি, কারণ এই তেলটা দিয়ে আমি পুরোটা রোস্ট রান্না করব। চিকেনগুলিকে 3-4 মিনিট ভেজে নিলেই হবে। ভাজা প্রায় হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এই ব্রয়লার চিকেনটা মশলা দিয়ে মাখিয়ে ভেজে নিলে এই রোস্টটা খেতে খুবই ভালো হয়। ওই তেলটার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন মশলা আমি আলাদাভাবে একটা বাটিতে মিক্স করে নেব। আদা রসুন বাটা এক টেবিল চামচ, এখানে আছে বাটা মশলাটা রোস্টের, আর জিরা বাটা 1 টেবিল চামচ।
টক দই দিয়ে দিব 1 টেবিল চামচ, মানে 1 টেবিল চামচ থেকে কিছুটা বেশি হবে আর কি। মরিচ গুঁড়া 1 চা চামচ, 1.5 চা চামচের মতন হবে। সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। মিক্সড করে নিব। পেঁয়াজটা বেরেস্তা করা যাবে না, হালকা ব্রাউন হলেই দিয়ে দিব। মানে হালকা ব্রাউন যখন হয়ে গিয়েছে তখন আমি ওই মিক্সটা, মশলার মিক্সটা আমি দিয়ে দিচ্ছি। এভাবে রোস্ট রান্না করে খেতে পারেন, রোস্টটা মজা। শর্টকাটে রান্না করা, খুব অল্প সময় লাগে। যেহেতু সবগুলি মশলা একসাথে দিয়ে কষাতে হয় সেহেতু সময়টা এখানে খুবই কম লাগে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 5-6টার মতো। মশলাগুলোকে আমি খুবই ভালোভাবে পানি ছাড়া আগে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে যে বাটিটার মধ্যে মশলাগুলি মিক্স করেছিলাম ওই বাটিটা ধুয়ে আমি কিছুটা পানি অ্যাড করেছি আবারও কষানোর জন্য। লবণ দিয়ে দিলাম। কষানোর এখানে আছে এলাচি, দারচিনি, গোলমরিচ, একটা বড় কালো এলাচ আর তেজপাতা। এটা প্রথমে দিতে আমি ভুলে গিয়েছিলাম, এখন অ্যাড করে দিলাম। আবারও ভালো করে মিক্সড।
কষানো হয়ে গিয়েছে, তেলটা ভেসে এসেছে। এখন আমি ভাজা যে চিকেনগুলো সেগুলি দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্সড করে এই পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করব না, কারণ চিকেন থেকেই অনেক পানি উঠবে, সে পানিটা দিয়ে চিকেনটা কষানো হয়ে যাবে। এ পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে, তাহলে পানিটা বেশি উঠবে, ড্রাই হয়ে যাবে না। ঢাকনা দিয়ে রেখে দিলাম। 10 মিনিট পরে কতটা পরিমাণ পানি হয়েছে, এই চিকেন থেকেই পানিগুলি বের হয়েছে, এটা দিয়েই চিকেনটা কষানো হবে। 5 মিনিট 7 মিনিট পর পরে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিয়েছি আলু বোখরা 4টা, কয়েকটা কিশমিশ। রান্না প্রায় শেষ পর্যায়ে। কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম। আমার রান্না কমপ্লিট। আমি এখানে কোনো পরিমাণ কোনো পানি ইউজ করিনি, কিন্তু ভীষণ ভালো রান্না হয়েছে, সিদ্ধটাও খুব ভালো হয়েছে। হাফ টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। কেওড়া জল ইউজ করেছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, বাট আপনারা ট্রাই করে দেখতে পারেন। ঝাল রোস্ট, ব্রয়লার মুরগির ঝাল যে রোস্টটা হয় সেভাবেই করার চেষ্টা করেছি। আল্লাহর রহমতে খুবই ভালো হয়েছে। সবাই।